আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। ভারতে পলাতক অপরাধীদের প্রত্যর্পণ শুরু, কামালকে দিয়ে বললেন প্রেস সচিব। জুলাই মাসে গণহত্যার মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে দিয়ে প্রত্যর্পণ শুরু হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। আজ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের ভেরিফাইড অ্যাকাউন্টে দেয়া স্ট্যাটাসে তিনি এই মন্তব্য করেছেন। তিনি বলেন, আমরা প্রথমে কামালের ফাঁসি কার্যকর করব। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে দিয়েই প্রথমে প্রত্যর্পণ চুক্তি শুরু হবে এবং আসাদুজ্জামান খান কামালকে দেশে এনে ফাঁসির রশিতে ঝুলানো হবে। এরপর জানাবো আওয়ামী লীগের দাপটে নাঙ্গলকোট যেন দ্বিতীয় গোপালগঞ্জ। আওয়ামী নাশকতার অন্যতম হটস্পট কুমিল্লার নাঙ্গলকোট। কার্যক্রম নিষিদ্ধ ফ্যাসিবাদী দলটির নেতাকর্মীরা শক্তির জানান দিতে উপজেলার বিভিন্ন স্থানে মাঝে মধ্যে আয়োজন করছে মিছিল সহ সরকার বিরোধী নানা রকম প্রদর্শনী এবং বিভিন্ন কর্মসূচি। ধাওয়া দিয়ে দুর্বৃত্তদের গ্রেপ্তার করলে নানাভাবে হুমকি দেওয়া হচ্ছে পুলিশ কর্মকর্তাদের। এসব অপকর্মের অর্থ ঢালছেন পলাতক আওয়ামী লীগ নেতারা। তাদের সঙ্গে নতুন করে যুক্ত হয়েছে ডিএমপির সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদ। এদিকে এনসিপির দ্বন্দ্বে শুরুতেই হোঁচট তৃতীয় শক্তির। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে তৃতীয় শক্তির উত্থানের সম্ভাবনা নিয়ে কয়েকদিন ধরে আলোচনা চলছিল। জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতৃত্বে গঠনের চেষ্টা চলছে আরেকটি জোট। তবে এই প্রক্রিয়া শুরুতেই হোঁচট খেয়েছে। জুলাই বিপ্লবে নেতৃত্ব দেওয়া তরুণদের দলটি অন্তঃকন্দলেই ভেস্তে যেতে বসেছে সমঝোতার পুরো প্রক্রিয়া। এ ব্যাপারে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। জানাবো জামাত আমির হিসেবে আজ শপথ নেবেন ডাক্তার শফিকুর রহমান। বাংলাদেশ জামাত ইসলামের গঠনতন্ত্র অনুযায়ী দু হাজার ছাব্বিশ থেকে দু হাজার আটাশ মেয়াদে তৃতীয়বারের মতো আমির নির্বাচিত হয়েছেন ডাক্তার শফিকুর রহমান। আজ সন্ধ্যা ছয়টায় রাজধানীর মগবাজারে আল ফালা মিলনায়তনে তার শপথ গ্রহণ অনুষ্ঠিত হবে। এবং সর্বশেষ জানাবো ভেনেজুয়েলা থেকে মাদক পাচার ঠেকাতে স্থল অভিযানের ঘোষণা ট্রাম্পের। ভেনেজুয়েলা থেকে স্থলপথে মাদক পাচার রোধে খুব শীঘ্রই অভিযান শুরু করবে মার্কিন সামরিক বাহিনী। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এমনটাই নিশ্চিত করেছেন। এর অংশ হিসেবে তিনি সমুদ্রপথে নজরদারির পাশাপাশি এবার স্থল অভিযানের প্রস্তুতি নিচ্ছেন বলে জানিয়েছে। যদিও ভেনেজুয়েলা এখনও এ বিষয়ে কোনো প্রতিক্রিয়া জানায়নি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। ভারতে পলাতক অপরাধীদের প্রত্যর্পণ শুরু কামালকে দিয়ে বললেন প্রেস সচিব। জুলাই মাসের গণহত্যার মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত সাবেক প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে দিয়ে এবার প্রত্যর্পণ চুক্তি শুরু হচ্ছে বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেছেন, আমরা ভারত সরকারের সঙ্গে কথা বলেছি, আমরা খুব শীঘ্রই কামালকে দেশে ফেরত এনে তারপর তার মৃত্যুদণ্ড কার্যকর করব। নিজের ভেরিফাইড অ্যাকাউন্টে দেয় স্ট্যাটাসে এই মন্তব্য করেছেন তিনি। শফিকুল আলম বলেন, জুলাই মাসের গণহত্যার মামলায় দণ্ডিত হওয়ার পর শেখ হাসিনার প্রত্যর্পণের বিষয়ে বাংলাদেশের অনুরোধ খতিয়ে দেখছে ভারত। তবে সেই প্রত্যর্পণের শুরুটা হবে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী সাজাপ্রাপ্ত আসামি আসাদুজ্জামান খান কামালকে দিয়েই শুরু হচ্ছে এবং তাকে দেশের মাটিতে ফিরিয়ে এনে তার শাস্তি কার্যকর করা হবে বলে জানিয়েছেন প্রেস সচিব। তিনি আরও বলেছেন, আমরা চাই একটি নতুন বাংলাদেশ গড়ে তুলতে, আর নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য বিভিন্নভাবে আমরা হয়রানির শিকার হয়েছি। তাই বলতে চাই যে সব আওয়ামী দুষ্কৃতকারীরা রয়েছে যারা দেশের বিরুদ্ধে নানা রকম ষড়যন্ত্র করছে, তাদের বিরুদ্ধে আমাদের এক একটা কার্যক্রম চালাতে হবে। তা না হলে তাদেরকে কোনোভাবেই ছাড় দেওয়া যাবে না। যদি তাদেরকে ছাড় দেওয়া হয় ভবিষ্যতে আবার দেশে ফ্যাসিবাদ পুনর্বহাল হবে এবং সেই ফ্যাসিবাদের শাস্তি হবে মারাত্মক। সেই ফ্যাসিবাদকে আমরা আটক করে তারপর আমরা কিছুই করতে পারবো না। তাই খুব শীঘ্রই ভারতের সঙ্গে কথা হয়েছে, কামালকে যেন দেশে ফেরত আনা হয় এবং ফেরত এনে তার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কার্যকর করা হবে, এমনটাই বার্তা দিয়েছেন প্রেস সচিব। অনেকেই বলছেন না, ভারত থেকে আওয়ামী লীগের নেতৃত্ববৃন্দদেরকে আনা যাবে না, কিন্তু বলতে চাই সেখানে ভারতে শুধুমাত্র শেখ হাসিনার জন্যই নিরাপদে তাকে রাখতে পারে, কিন্তু অন্যান্য অপরাধীদের ভারত আশ্রয় দিতে পারে না। সে বিষয়টি নিয়ে তারা কাজ করছে। এজন্য তারা জানিয়েছে, আমরা এই ধরনের অপরাধীদেরকে আমরা আশ্রয় দেব না, তাই কামালকে খুব শীঘ্রই ফেরত পাঠানো হবে। আমি দাপটে নাঙ্গলকোট যেন দ্বিতীয় গোপালগঞ্জ। আমি নাশকতার অন্যতম হটস্পট কুমিল্লার নাঙ্গলকোট কার্যক্রম নিষিদ্ধ ফ্যাসিবাদী দলটির নেতাকর্মীরা শক্তির জানান দিতে উপজেলার বিভিন্ন স্থানে মাঝে মধ্যেই আয়োজন করছে মিছিল সহ সরকার বিরোধী ও ভীতি প্রদর্শনকারী বিভিন্ন কর্মসূচি। ধাওয়া দিয়ে দুর্বৃত্তদের গ্রেপ্তার করলে নানাভাবে হুমকি দেওয়া হয় এবং পুলিশ কর্মকর্তাদের এসব কর্মকর্তা অপকর্মের অর্থ ঢালছে পলাতক আওয়ামী লীগের নেতাকর্মীরা। তাদের সঙ্গে নতুন করে যুক্ত হয়েছে ডিএমপির সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদের নাম। গত সতেরোই নভেম্বর ফ্যাসিস্ট শেখ হাসিনাকে মানবতাবিরোধী অপরাধে দায়ে মৃত্যুদণ্ড দেওয়ার প্রতিবাদে নাঙ্গলকোটে বেশ কয়েকটি স্থানে ঝটিকা মিছিল করেছে সন্ত্রাসী সংগঠন হিসেবে নিষিদ্ধ ছাত্রলীগের ক্যাডারেরা। এ সময় সরকার বিরোধী বিভিন্ন স্লোগান দিতে দেখা যায়। পরে কয়েকজনকে গ্রেপ্তার করে পুলিশ। এরপর থেকে নাঙ্গলকোট থানার ওসি ফজলুল হকের হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ পাঠিয়ে হুমকি দেওয়া হচ্ছে। একটি মেসেজে বলা হয়েছে, আপনি কখন ফ্রি থাকেন ওসি সাহেব, আমি আপনাকে চিনি, এজন্যই আপনাকে নক দেওয়ার কথা ছিল। আপনার খোঁজ করেছিল সাবেক ডিবি প্রধান হারুন সাহেব, আমাকে বলছে আপনার সঙ্গে কথা বলবে, এজন্যই আপনাকে নক দেয়া। আপনি কখন ফ্রি থাকবেন, কল দিতাম আপনাকে। এভাবেই ওসি ফজলুল হককে অব্যাহতভাবে বিরক্ত করা হচ্ছে দেশের বাইরের বিভিন্ন অপরিচিত হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে। শুধু কল নয়, পরিবারের বিভিন্ন সদস্যদের ছবি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে ভয়ভীতি দেখানো হচ্ছে। এমন কিছু তথ্য আমাদের কাছে এসে পৌঁছেছে, সংরক্ষিত রয়েছে। জুলাই বিপ্লবে স্বৈরাচার শেখ হাসিনার পালিয়ে যাওয়ার পর দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি আরও উন্নত করার জন্য আমাদের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সর্বাত্মক কাজ করছে, কিন্তু তাদেরকে বাধা দেওয়া হচ্ছে। এনসিপির দ্বন্দ্ব শুরুতেই হোঁচট তৃতীয় শক্তির। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে তৃতীয় শক্তির উত্থানের সম্ভাবনা নিয়ে কয়েকদিন ধরেই আলোচনা চলছিল। তবে অবশেষে এ বিষয়টি আদতে সত্য হবে কিনা সে বিষয়টি নিয়ে সন্দিহান, কারণ এনসিপির নেতৃত্ববৃন্দরা যা শুরু করেছে সেই বিষয়টি নিয়ে খুবই সন্দিহানে রয়েছে। অনেকেই মনে করেছিল এনসিপির নেতৃত্বে এবার কোনো তৃতীয় জোট ক্ষমতায় আসতে চলেছে, কিন্তু আসলে যারা দুইজন উপদেষ্টা রয়েছে তারা চায়, যেমন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, উপদেষ্টা মাহফুজুল ইসলাম মাহফুজুর রহমান বলেছেন তারা নাকি বিএনপির সঙ্গে জোটে থাকতে চায়। এজন্য তারা মূলত এনসিপিকে এখন আর এখন আর তারা আসলে এই দুই উপদেষ্টার কথা মতো তারা তৃতীয় শক্তির জোট যে তৈরি করতে চেয়েছিল আসলে এখন আর তারা সেটি করতে পারেনি। তাদের নিজেদের মধ্যে অন্তঃকন্দল দেখা দিয়েছে এবং এই অন্তঃকন্দলেই ভয়ানক খারাপ পরিণতি হতে পারে জাতীয় নাগরিক পার্টি এনসিপির। এজন্য এনসিপির নেতাকর্মীরাই দায়ী থাকবে, কারণ বিএনপি ও জামাতের বলয়ের বাইরে গিয়ে তারা যখন তৃতীয় কোনো শক্তি সৃষ্টি করতে পারত নাহিদ ইসলামের নেতৃত্বে, তখন সেটাও আগামীতে ক্ষমতায় আসার সম্ভাবনা ছিল, কিন্তু এখন সেই বিষয়টি আর হচ্ছে না। এজন্য এনসিপির নেতৃত্ববৃন্দরা ইতিমধ্যেই তারা এ বিষয়টি নিয়ে হতাশা প্রকাশ করেছেন। জামাত আমির হিসেবে শপথ নেবেন ডাক্তার শফিকুর রহমান। আজ বাংলাদেশ জামাত ইসলামের আমিরের শপথ গ্রহণ অনুষ্ঠিত হবে। বাংলাদেশ জামাত ইসলামের গঠনতন্ত্র অনুযায়ী দু হাজার ছাব্বিশ থেকে দু হাজার আঠাশ সালে তৃতীয় মেয়াদে শফিকুর রহমানকে আমির হিসেবে নির্বাচিত করেছে জামাত ইসলামের নেতৃত্ববৃন্দরা। তারা জানিয়েছে, জামাত ইসলামের নেতৃত্ববৃন্দরা মূলত তিন বছর পর পর তাদের আমির নির্বাচিত করে। জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান তিনি এবছর নির্বাচিত হয়েছেন এবং তিনি জানিয়েছেন, আমি পরপর এই জামাত ইসলামের তৃতীয়বারের মতো আমির নির্বাচিত হয়েছে এবং প্রতিবারের মেয়াদ তিন বছর করে। এর মানে শফিকুর রহমান আসলে বাংলাদেশ জামাত ইসলামের আমির হিসেবে নয় বছর ধরে তার দায়িত্ব পালন করছেন এবং এই দায়িত্ব পালন করতে গিয়ে তিনি ফ্যাসিবাদের দোসরদের অনেক হামলা নির্যাতনের শিকার হয়েছেন। অবশেষে তার নেতৃত্বে ঘুরে দাঁড়িয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। জামাত ইসলামের পক্ষ থেকে ইতিমধ্যেই বলা হয়েছে, আমরা যেন দেশটাকে সুন্দরভাবে গড়ে তুলতে পারি সে নিয়ে আমরা কাজ করছি। আমরা মনে করি আগামীর বাংলাদেশ হবে তরুণদের বাংলাদেশ। এই বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না, এই বৈষম্য আমরা হতে দেব না এবং নতুন বাংলাদেশ গড়ে তোলার প্রত্যয় ব্যক্ত করেছেন তিনি। আজ রাজধানীতে একটি জায়গায় এই সমাবেশ অনুষ্ঠিত হবে। জামাত ইসলামের বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, আঠাশ উনত্রিশ নভেম্বর বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় মজলিসে শুরার বার্ষিক অধিবেশন অনুষ্ঠিত হবে। শুক্রবার মগবাজার আল ফালা মিলনায়তনে সন্ধ্যা ছয়টায় অধিবেশনের উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। উদ্বোধনী অধিবেশনে জামাতের আমির ডক্টর শফিকুর রহমান দু হাজার ছাব্বিশ থেকে আঠাশ মেয়াদের জন্য শপথ গ্রহণ করবেন এবং তিনি আগামী বেশ কয়েক বছর ধরে অর্থাৎ আগামী তিন বছর বাংলাদেশ জামাত ইসলামকে নেতৃত্ব দেবেন।